নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। মারোয়ারি যুব মঞ্চ ইসলামপুর এবং একতা শাখার যৌথ উদ্যোগে ইসলামপুরের লোহারপট্টি মোড়ে বালাজি ভবনে মারোয়ারিতে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল এবং এফডিও সভাপতি কানাইলাল বোথরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহিত আগরওয়াল, সানি সিংহল, মারোয়ারি একতা শাখার সামতা পাটোয়ারি সহ প্রমুখেরা। মোহিত আগরওয়াল জানিয়েছেন, এই রক্তদান শিবিরে পঞ্চাশ ইউনিটের বেশি রক্ত দেওয়া হবে বলে আশা করা হচ্ছে।
দেনা चाहिए,
প্লাস টার্গেট রেখেছি। এটা মারোয়ারি মঞ্চ এবং মারোয়ারি একতা শাখা থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে আয়োজিত করা হয়েছে।
क्योंकि हम लोग अगर ब्लड नहीं देंगे, कोई मशीन पे या पान दुकान में ब्लड तो मिलता है नहीं, हम लोग को ही ब्लड देना पड़ता है।
আমি ইসলামপুরবাসীকে যে সবাইকে অনুরোধ করছি, আপনারা একটু আগে এসে মানুষের জীবনের জন্য একটা করে রক্তদান অবশ্য অবশ্য দিয়ে যান।
तो जब हम लोग को ब्लड का जरूरत पड़ता है तो हम लोग इधर उधर भागते हैं, लेकिन जब देने का बारी आता है तो हम लोग कोई राजी नहीं होता है।
আর আমাদের মারোয়ারি মঞ্চ ওর একতা শাখার তরফ থেকে এবার প্রত্যেকটা ডোনারের জন্য আমরা একটা ছোট টোকন গিফটও রেখেছি। আমাদের স্থান হলো বালাজি ভবন, লোহারপট্টি, ইসলামপুর।
तो हर कोई संगठन या पॉलिटिकल संगठन हो, समाज सेवी संगठन हो, सबको ब्लड करना चाहिए।
আমার নাম সানি সিংহল, আমি ইসলামপুর মারোয়ারি মঞ্চের প্রেসিডেন্ট। সরি।